একজন মা তার সন্তানকে হারাতে বসেছিলেন। ছেলেটা নামাজ ছেড়ে দিয়েছে, মাদকাসক্ত। আশেপাশে সবাই বলছিল, "তোমার ছেলে আর ফিরবে না।" কিন্তু মা হাল ছাড়েননি। তিনি শুধু এক জিনিস করতেন, প্রতি রাতের তাহাজ্জুদে কান্না আর দোয়া। আমাদের গল্পের নাম ধরে নিই আসিফ। নাম প্রকাশ করতে অনিচ্ছুক। আসিফ একসময় খুব মেধাবী ছাত্র ছিল, কিন্তু এক সময় খারাপ বন্ধুদের পাল্লায় পড়ে যায়। নেশা করে, বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করে। একদিন সে বাড়ি থেকে পালিয়ে যায়। মা কিছুই খেতে পারেন না, শুধু কাঁদেন। নামাজে বসে বারবার একটা কথাই বলেন, "ইয়া আল্লাহ, আমার সন্তানকে হিদায়েত দাও, আমি ওকে তোমার পথে ফিরে পেতে চাই।" মা তাহাজ্জুদের সময় উঠে ওযু করেন, দুটি রাকাত নামাজ শেষে সিজদায় পড়ে যান এবং শুধু কাঁদেন। কোনো সুগঠিত ভাষা নয়, শুধু কান্না। ইয়া রব্বি, ওর হিদায়েত দাও। এমনভাবে তিনি 40 রাত তাহাজ্জুদের দোয়া চালিয়ে যান। আত্মীয়রা বলেন, "হাল ছেড়ে দাও।" মা বলেন, "আমি দোয়া করে দেখব আল্লাহ কিভাবে জবাব দেন।" 40তম দিনে মা ফজরের পর কিছুক্ষণ ঘুমান। স্বপ্নে দেখেন আসিফ সাদা পাঞ্জাবি পরে তার সামনে দাঁড়িয়ে বলছে, "মা, আমি ফিরে এসেছি।" ঘুম ভেঙে কান্নায় ভেঙে পড়েন তিনি। দুপুরে হঠাৎ ফোন বাজে। অপর প্রান্ত থেকে আসিফ বলে, "মা, আমি আর পালাতে চাই না, আমি ঘরে আসতে চাই, আমি বদলাতে চাই।" আসিফ ফিরে আসে, নিজের ভুল স্বীকার করে, নামাজে ফিরে আসে, নেশা ছেড়ে দেয়, কুরআন তিলাওয়াত শুরু করে। আজ সে নিয়মিত মসজিদে যায়, মায়ের পাশে বসে খায়। মা বলেন, "আমি জানতাম আল্লাহ শুনবেন, শুধু আমি হাল ছাড়িনি।" আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তাহাজ্জুদের সময়ে আল্লাহ তাআলা বলেন, "কোনো দোয়া চাওয়া আছে? আমি কবুল করি।" আরেক হাদিসে আছে, মায়ের দোয়া আল্লাহর কাছে সবচেয়ে দ্রুত কবুল হয়। তিরমিজি। তাই যদি আপনার জীবনেও কোনো সন্তান, ভাই, বোন, পরিবার সদস্য বিপথে চলে যায়, হাল ছেড়ো না। যদি আপনার মাও এই রকম আপনার জন্য কেঁদে থাকেন, তাহলে আপনি ভাগ্যবান। আর আপনি যদি মা হন, বিশ্বাস রাখুন, আল্লাহ দেখছেন, শুনছেন। হয়তো তিনি অপেক্ষা করছেন আপনি কবে সিজদায় কাঁদবেন। কমেন্টে লিখে দিন, "আমি দোয়ার ওপর বিশ্বাস রাখি, ইনশাআল্লাহ।" আর ভিডিওটা শেয়ার করুন, হয়তো কোনো মা এই গল্প দেখে নতুন করে সাহস পাবেন।